হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সাথে সুন্দর একটা cooking vlog শেয়ার করব বলে। সেদিন আমি অনেক কিছু পদ রান্না করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখতেই পাচ্ছ আমার এখানে সব মাছ ধুয়ে অ্যারেঞ্জ করে রাখা হয়ে গেছে। আমি আজকে রান্না করব doi ilish, vetki macher ঝাল, চিতল মাছের পেটির কালিয়া, আর মাছের ডিমের বড়া, আর মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এর মধ্যে এদিকে দেখতে পাচ্ছ আমি চিতল মাছগুলোকে ভেজে নিয়েছি, আর মাছের জন্য যে গ্রেভিটা তৈরি করেছিলাম তার মধ্যে আমি এক একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি পেঁয়াজ রসুন ছাড়া নর্মাল আদা জিরে দিয়ে চিতল মাছের কালিয়াটা করছি। আর তার সাথে এদিকে আমি প্রিপারেশন করে নিচ্ছি ইলিশ মাছের। আমি যেহেতু doi ilish করছি তাই এর মধ্যে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু টক দই ফেটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে আমি এখন ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখো ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছ আমার মনে হয় যেভাবে রান্না করব সেভাবেই খেতে ভালো লাগে। তবুও এরকম যদি টাটকা কাঁচা ইলিশ পাওয়া যায় আর এরকম ভাপে রান্না করা যায় তাহলে এর স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। তো আমি এটাকে একদম ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি যেন ভেতরে মশলাগুলো ঢুকে যায়। তারপর এরকম কড়াইতে ইলিশ মাছগুলোকে সাজিয়ে দিতে হবে আর জল দিতে হবে একদম সামান্য, যাতে কড়াইতে মাছগুলো না লেগে যায়। আর তারপর এটাকে ঢাকা দিয়ে একদম লো আঁচে এটাকে ভাপে আস্তে আস্তে হতে দিতে হবে। আর এদিকে দেখো আমার অলরেডি ভেটকি মাছ, chitol mach কিন্তু রান্না হয়ে গেছে। চিতল মাছটা তো দেখলেই আদা, জিরে, গরম মশলা দিয়ে রান্না করেছি। আর ভেটকি মাছটা করেছি কালো জিরে, কাঁচা লঙ্কা, জিরে, হলুদ আর লাস্টে ধনেপাতা কুচি দিয়ে। আর এদিকে দেখো আমার মুড়ি ঘন্টর প্রিপারেশন শুরু হয়ে গেছে। মাছের মাথাগুলোকে ভালো করে ছাঁকা তেলে ভেজে নিয়ে ঘি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একদম মনের মতন করে কাজু বাদাম, কিশমিশ দিয়ে মুড়িঘন্টটা রান্না করেছি। তাই সবার আগে নিজেই টেস্ট করতে বসে গেছি। তারপর আবার ভাইকে দিলাম, বললাম তুই খেয়ে বল কেমন হয়েছে, বললো দারুণ হয়েছে। মুড়িঘন্টর পুরো প্রিপারেশনটাই আমি যেহেতু ঘি দিয়ে করেছি তাই মুড়িঘন্টটা সত্যি দুর্দান্ত খেতে হয়েছিল। শুধু মুড়িঘন্টর প্রশংসা করছি বলে ভেবো না যে শুধু মুড়িঘন্টটাই ভালো হয়েছিল, বাকি রান্নাগুলো খেতেও কিন্তু বেশ হয়েছিল। এখানে দেখো যে দই ইলিশটা রান্না করেছিলাম, আমি ইলিশটা আলাদা করে তুলে রেখেছি। আর যে গ্রেভিটা হয়, গ্রেভিটা যদিও সামান্য গায়ে লেগে থাকে, ওটা আমি আলাদা করে একটা বাটিতে রেখেছি যাতে ইলিশ তুলে পাতে দিতে গিয়ে যেন একটু না ভাঙে। শুরুতেই যে মাছের ডিমটা দেখেছিলে ওটা এখনো ভাজা হয়নি, খাবার আগে একদম গরম গরম ভেজে পাতে পরিবেশন করব। তো এই ছিল আমার আজকে রান্না, তোমাদের কেমন লাগলো জানিও, আর কোন রান্নার প্রিপারেশনটা তোমাদের সব থেকে ভালো লাগলো সেটাও জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি এরকম নতুন নতুন আরো ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।